তো এটা আমার আরেকটা চ্যানেল, নতুন চ্যানেল। তো আজকে ফার্স্ট এই চ্যানেলে লাইভে চলে আসলাম আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার জন্যে। তো আপনারা দেখছেন টপ সোলার ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের মাঝে কথা বলতেছি নাজমুল। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। এটার নাম হচ্ছে Nazmul two four three one. তো এটার পাশাপাশি এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল। এখানে বিভিন্ন ধরনের গ্যাজেট সংক্রান্ত তথ্যাবলী আপনারা এখানে পেয়ে যাবেন। তো যেহেতু এটা আজকে ফার্স্ট লাইভ আর এটা একেবারেই নতুন একটা চ্যানেল, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই লাইভ আপনাদের কোনো কাজে আসে কিংবা কোনো উপকারে আসে বা এখান থেকে শিক্ষামূলক কোনো কিছু পান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের মতামত তো শেয়ার করবেনই। তো আজকে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথম যদি আসি যে সোলার সিস্টেম সম্পর্কে একটু আলোচনা করি, কারণ সোলার সিস্টেমের প্রতি আসলে অনেকেই আগ্রহী থাকেন এবং মোটামুটি অনেকেই বোঝেন এবং জানেন, কিন্তু এর ভিতরে কিছু সংখ্যক মানুষ আছে, আশি পার্সেন্ট লোকই জানে না, আবার বিশ পার্সেন্ট লোক খুব ভালোভাবেই জানে। তো যার জন্য তারা সঠিকভাবে একটা প্যাকেজ সিলেক্ট করতে পারে না। তখন তারা যখন কোনো একটা দোকান থেকে বা কোনো একটা জায়গা থেকে নর্মালি প্যাকেজগুলো কিনতে যায়, তখন তারা হয়তো বা দোকানদারের কথা মতো তাদের সেইভাবে লোড ক্যালকুলেশন করতে পারে না দেখে তাদের কথা মতো সে ওইখান থেকে একটা প্যাকেজ রেডি করে নিয়ে আসে, যেটার পারফরমেন্স ভবিষ্যতে ভালো হয় না। তখন মানুষের সোলারের প্রতি যে আগ্রহটা থাকে এটা দিন দিন নষ্ট হয়ে যায় বা কমে যায়। তো আমি যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব, যদি এই বিষয়গুলো সম্পর্কে আপনারা ভালোভাবে শোনেন বা ধারণা নেন, আশা করি এখান থেকে মোটামুটি নিজেরাই অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমে আসি যারা সোলারের প্যাকেজগুলো সিলেক্ট করেন। আপনারা যখন একটা সোলারের প্যাকেজগুলো সিলেক্ট করতে যাবেন, তখন আপনারা নিজেরাই হিসেব করবেন যে আপনার কত ওয়াট লোড ব্যবহার করা হবে, কতক্ষণ ব্যবহার করবেন, লোডশেডিং হইলে ব্যবহার করবেন নাকি অল টাইম চলবে। তো তার উপরে ডিপেন্ড করে আপনারা প্যানেল এবং battery টা সিলেক্ট করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনাদের সোলারে যে কেবলগুলো ব্যবহার করেন, প্যানেল কেবল, battery কেবল, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ সোলার সেটআপের জন্য। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্যানেল থেকে যদি আপনার ভালো একটা আউটপুট আসে, কিন্তু আপনার যদি যে কেবলটা ব্যবহার করতেছেন সেই কেবলটা যদি কপারের না হয় কিংবা ওইটা কোয়ালিটিতে ভালো না হয়, তাহলে ভোল্টেজ ড্রপ করবে, এম্পিয়ার লস করবে, তখন দেখা গেছে যে আপনি ভালো মানের পারফরমেন্স পাবেন না। তো অবশ্যই তারটাও ভালো লাগবে। এখন আসেন আপনি কিভাবে রেশিওটা মিলাবেন। ধরেন যে আপনি একটা একশো ওয়াটের প্যানেল ব্যবহার করতেছেন, আচ্ছা ধরে নিলাম ছোট্ট একটা সেট আপ করতেছেন, আপনি এটার সাথে কোন ব্যাটারির সাথে কত ওয়াট প্যানেল ব্যবহার করবেন? আপনি ধরেন একটা একশো ওয়াট প্যানেলের সাথে আপনি চাইলে পঞ্চাশ বা ষাট এম্পিয়ার একটা battery ব্যবহার করতে পারেন, চল্লিশও করতে পারেন, কোনো সমস্যা নাই। অবশ্যই তার জন্য ভালো কন্ট্রোলার ব্যবহার করতে হবে, এটা আমি পরে আসতেছি। আপনি যদি মানে একশো ওয়াটের একটা প্যানেলের সাথে যদি পঞ্চাশ বা চল্লিশ এম্পিয়ার বা পঞ্চান্ন এম্পিয়ার বা ষাট এম্পিয়ারের battery ব্যবহার করলে আপনি এখান থেকে কি বেনিফিট পাবেন, এটা আগে শুনেন, তারপর বাকিটুকু বলতেছি। আপনি যখন আপনার আমাদের মূল মানে ওই সোলারের মূল প্যাকেজের মূল উৎস হচ্ছে সৌরশক্তি। আপনার প্যানেলটাই হচ্ছে মূল মাধ্যম যেখান থেকে আপনার সৌরশক্তিটাকে সে ধারণ করে battery তে স্টোর করে। এখন ওই জিনিসটা যদি ভালো না থাকে, আপনার যে জায়গা থেকে আসবে ওইটা যদি পর্যাপ্ত না পায়, battery যদি এখানে আপনি একশো এম্পিয়ার একটা দিয়ে দেন ভাই, কোনো কাজে আসবে না। সে কোথায় স্টোর করবে, কোন জায়গা থেকে নিয়ে আসবে? তো ওই প্যানেলটা আগে ভালো লাগ দিতে হবে। দ্বিগুণ দিতে পারেন, দ্বিগুণের বেশিও দিতে পারেন। কারণ হচ্ছে যে এখন সব ধরনের যে চায়না কন্ট্রোলারগুলো আছে এগুলো হচ্ছে high cut low cut hundred percent কাজ করে। তো আপনি যখন ওভার ভোল্টেজও ঢুকবে, এটা battery র জন্য ওভার চার্জিং হবে না, তখন সে কাট করে দিবে। ওইখানে আপনি বেনিফিটটা কী পাবেন? ধরেন আপনি চল্লিশ ওয়াটের একশো ওয়াটের প্যানেলের সাথে চল্লিশ এম্পিয়ার একটা battery ব্যবহার করতেছেন, হ্যাঁ, এই battery র সাথে আপনার দিনের বেলা যখন নর্মাল রোদ উঠবে তখনও আপনি চাইলে এই battery টাকে চার্জ করে ফেলতে পারবেন, যেহেতু প্যানেলটা বেশি। আবার ধরে নিলেন যে না, আপনার রোদ স্বাভাবিক আছে, এখন দিনের বেলা আপনি লোডগুলা ব্যবহার করলেন, লোডগুলা ব্যবহার করার কারণে আপনার যে ইয়েটা হয়, এই লোড ব্যবহার করার কারণে আপনার battery তে স্টোর করার যে ক্ষমতাটা ধরেন তিন এম্পিয়ার করে আসতেছে বা চার এম্পিয়ার করে আসতেছে, তখন সে তো এম্পিয়ার লস করতেছে। তখন যদি সে পর্যাপ্ত এম্পিয়ার ওখান থেকে দিতে না পারে, আপনি যদি মানে রিসিভ না করতে পারেন, তাহলে আপনার battery তে সে স্টোর করবে কিভাবে? তখন দেখা যায় যে এভাবে যদি করেন, আপনি ব্যবহার করে ফেললেন, বড় একটা battery নিয়ে নিলেন, ধরলাম যে আশি এম্পিয়ার একটা battery বা একশো এম্পিয়ার একটা battery নিলেন একশো ওয়াট একটা প্যানেলের সাথে। আপনার battery টা প্রথম অবস্থায় বুঝবেন না, পনেরো দিন বিশ দিন বা এক মাস পর্যন্ত আপনি বুঝবেন না, আপনার কাছে মনে হবে ভালো চলতেছে, কিন্তু তারপরে দেখবেন একটা সময় এটার মধ্যে চার্জ ধারণ করতে না পারার কারণে আস্তে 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 এটার গ্র্যাভিটিটাও কমে যাচ্ছে, তারপর battery টাও বসে যাচ্ছে। battery টা যখন বসে যাবে বা সাড়ে দশের নিচে চলে আসবে, তখন আপনি চাইলেও সেই solar panel থেকে চার্জ করতে পারবে না। তখন আপনার করতে হবে কি, সোলারে যে যে জায়গায় battery চার্জ করা হয় ওই সব জায়গা থেকে battery টাকে চার্জ করে উঠিয়ে নিয়ে আসতে হবে। তখন আপনার জন্য ঝামেলা, খরচ দুইটাই বেশি যাবে। আর যদি আপনি ওই জায়গায় একশো ওয়াট একটা প্যানেল ব্যবহার করতেন, তাহলে আপনি কি বেনিফিটটা পাইতেন আমি বলি। আপনার যে চল্লিশ বা পঞ্চাশ এম্পিয়ার battery টা আছে সে ফুল চার্জ করে ফেলতো, করে ফেলার পরে আপনি চাইলে দিনের বেলা লোড ব্যবহার করা অবস্থায় ফুল চার্জ করতে পারে, কারণ অতিরিক্ত এম্পিয়ার সে পাচ্ছে। আর যদি ধরেন ফুল চার্জ হয়ে যায়, তারপরে আপনি যে লোডটা ব্যবহার করতেছেন আপনার যখন ভালো মানের একটা কন্ট্রোলার এটার সাথে এই যে এই টাইপের যে কন্ট্রোলারগুলো আছে এগুলা যখন এটার সাথে ব্যবহার করবেন আপনি, অনায়াসে সে ব্যাটারিটাকে ফুল চার্জ করে ফেলবে। ফুল চার্জ হয়ে যাওয়ার পরে সে এটা কাট করে দিবে ব্যাটারিটাকে এবং সে লোডটাকে বাইপাস করে দিবে। যে solar panel থেকে যে ভোল্টটা বা এম্পিয়ারটা আসতেছে সেটা লোডে বাইপাস করে দিবে। বাইপাস করে দেওয়ার কারণে আপনি দুইটা সুবিধা পাবেন এখান থেকে। প্রথম সুবিধাটা হচ্ছে যে আপনার ব্যাটারিটা রিজার্ভ রয়ে গেল, এটা খরচ হইল না, এটা রাতের জন্য আপনি রিজার্ভ করে রাখলেন, যখন সান থাকে না তখন আপনি এটা ব্যবহার করবেন। আর দিনের বেলা আপনি লোডগুলো ব্যবহার করতেছেন, পাশাপাশি হচ্ছে এভাবে বাইপাস করার কারণে আপনার battery যে সাইকেল, প্রত্যেকটা ব্যাটারির কিন্তু একটা সাইকেল হয়, ওই সাইকেলটা সে নষ্ট করতেছে না। আর যদি সে আপনার বড় প্যানেল, ছোট প্যানেল থাকতো, বড় battery থাকতো, তাহলে battery তো সে ফুল চার্জ করতেই পারতো না, বরং আবার battery থেকে সে খরচ করতো, সেই ক্ষেত্রে battery সাইকেলটাও কমতো। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার যখন প্যানেলটা দ্বিগুণ থাকবে তখন সে battery সাইকেলটাও নষ্ট করবে না, পাশাপাশি হচ্ছে আপনার যে লোডগুলো আছে দিনের বেলা অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। আবার রাতের বেলা তো আপনার ব্যাটারিটা আছেই, তো ওইখান থেকে আপনি ব্যাকআপটা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যখন মানে একটা পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারির সাথে একশো ওয়াটের বা একশো বিশ ওয়াটের প্যানেল ব্যবহার করবেন, এই ক্ষেত্রে আপনি বেনিফিটটা বেশি পাবেন, কারণ battery খরচটা কমে আসতেছে, পাশাপাশি কেবল খরচটা কমে আসতেছে, পাশাপাশি হচ্ছে যে আপনি battery সাইকেলটা সেভ হচ্ছে, আপনার দিনের বেলা সেই লোডগুলো ব্যবহার করলেন। কিন্তু এখানে ক্যালকুলেশনটা খুব ভালোভাবে করতে হবে, আপনার কত ওয়াট লোড আছে সেটার উপরে ডিপেন্ড করে আপনি একটা battery এখানে যোগ করবেন, আর দিনের বেলা যে বাড়তি সুবিধাটা আছে ওইটাও এটার সাথে যোগ করে দিবেন। এগুলা যদি আপনারা না জানেন তারপরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো যে সঠিকভাবে কিভাবে ক্যালকুলেশন করলে আপনার লোড অনুযায়ী আপনার জন্য পারফেক্ট হবে। বা এই টাইপের করে যদি আপনি একটা প্যাকেজ রেডি করেন, এই প্যাকেজটা আপনারা কখনোই ভোগান্তির সম্মুখীন করবে না করবে না এবং আপনার সোলারের প্রতি যে নেগেটিভ একটা ধারণা এটা কখনো আসবে না ইনশাল্লাহ, কারণ ওইখান থেকে আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন আর এটা অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা না হলে ভাই আপনি যখন যার তার কথা মতো একটা জিনিস নিয়ে নিলেন, তার মনের মতো করে দিয়ে দিল, দোকানদার বলবে যে ভাই একশো ওয়াটের প্যানেলের সাথে একটা একশো এম্পিয়ার বা আশি এম্পিয়ারের battery নিয়ে নেন ভাই, তখন আপনি ওরা বুঝে না এত কিছু, যারা এই টাইপের বলে তখন দেখা গেছে আপনার লস হয়ে গেল। তো আপনি এইসব জিনিসগুলো আমার কাছ থেকে নিতে হবে আমি এটা বলি নাই, এই দেশে অনেক লোক আছে যারা ইউটিউবিং করে এবং এই বিষয়ে অভিজ্ঞ বা সেল করে এই প্রোডাক্টগুলো, আপনি চাইলে ওদের কাছ থেকেও নিতে পারেন। তো এই হচ্ছে আপনার এই সোলার সেট আপের ক্ষেত্রে। কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দিব, ঠিক আছে? আপনাদের কোনো কোশ্চেন থাকলে বলবেন, আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে যতটুকু জানি আমি ততটুকু এখানে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর এই তো এই সিস্টেমটা গেল, আপনারা বুঝে গেলেন হয়তোবা, একটা ধারণা হয়ে গেল যে কিভাবে সেট আপগুলো করবেন। এখন আসেন সোলার সেট আপের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে কন্ট্রোলার। আমরা অনেক সময় দেখা গেছে যে বড় একটা সেট আপ রেডি করে ফেলি, করার পরে অনেক টাকা ইনভেস্ট করি, এখানে ভালো মানের battery, ভালো মানের প্যানেল, কেবল সব কিছু ঠিকঠাক আছে। আবার ওইখানে আমরা দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা মানে খরচ বাঁচানোর জন্য এমন একটা কন্ট্রোলার সিলেক্ট করি, যেমন বিশেষ করে মরিতা যে কন্ট্রোলারগুলো আছে, এই কন্ট্রোলারগুলো অনেক ব্যবহার করে, ব্লু কালারের টেন এম্পিয়ারের যে মরিতা কন্ট্রোলারগুলো আছে অনেকেই ব্যবহার করে। এবং এটা নিয়ে আমি অনেক কমপ্লেন পাইছি, অনেকের কোশ্চেন ছিল যে ভাই এটা এটা কেন কাজ করে না, অনেকে বলেন যে ভালো কাজ করতেছে, আবার কেউ বলেন ভালো কাজ করতেছে না, বাট হাই কাট লো কাট ঠিকমতো কাজ করতেছে না। এটার একটা সমাধান আমি আপনাদের দিচ্ছি। মরিতা যে টেন এম্পিয়ারের কন্ট্রোলারগুলো আছে এগুলাতে ভালো পারফরমেন্স করে না, এগুলা টেন এম্পিয়ার থাকে না। আপনার যখন এগুলাতে এম্পিয়ার কম থাকে তখন আপনি চাইলেও এখান থেকে বেশি এম্পিয়ার এটার মধ্যে পাঠাইতে পারবেন না বা সে রিসিভ করতে পারবে না। আপনি মরিতা কন্ট্রোলারের জন্য হচ্ছে আপনি টেন এম্পিয়ারের জন্য যদি আশি থেকে নব্বই বা সত্তর আশি একশোর ভিতরে কোনো প্যানেল ব্যবহার করেন, সেক্ষেত্রে ভালো একটা পারফরমেন্স পাবেন। হাই কাট লো কাট ভালোই কাজ করে। তো এর উপরে যখন চলে যায় তখন সে এটা ঠিকমতো কাজ করতে পারে না এবং একটা সময় সে হ্যাং হয়ে যায় বা সঠিকভাবে কাজ করতে পারে না। তো এই মরিতা কন্ট্রোলারগুলো আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন। তো এর ছাড়াও যারা ভালো মানের কন্ট্রোলারগুলো খুঁজতেছেন, এই টাইপের কন্ট্রোলার যদি ব্যবহার করেন তাহলে আপনার এই এত কষ্ট করে বা এত টাকা দিয়ে কিনা battery টা আপনার সেফ থাকবে, অন্য সব ডিভাইসগুলো সেফ থাকবে, যেমন battery, প্যানেল সব কিছু সেফ থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা ভালো মানের কন্ট্রোলারগুলো এটার সাথে ব্যবহার করবেন। ধরেন যে এই টাইপের যে কন্ট্রোলারগুলো আছে, আমি একটু দেখাই, অনেকেই দেখে দেখে চলে যাচ্ছে, নতুন লাইভ হয়তো ভালো লাগতেছে কিনা জানি না, অবশ্যই দয়া করে কমেন্ট করে জানাবেন। এই টাইপের কন্ট্রোলারগুলো যদি ব্যবহার করেন, এগুলো হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, এএসসি প্রোডাক্ট। তো এগুলাতে আগে আপনারা দেখবেন যে যার কাছ থেকে নেন এই ব্র্যান্ড লোগোগুলো আছে কিনা একবারে এটার সাথে ফিক্সড করা। ব্র্যান্ড লোগো বা ইম্পোর্টারের লোগো যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এগুলো অনেক টাইপের হয়, এগুলো আর বলতেছি না। অরিজিনাল প্রোডাক্টগুলো দেখে যদি নেন, এটা যদি আপনি লাগায় দেন, হাই কাট লো কাট কাজ করতেছে, পাশাপাশি হচ্ছে যখন লোডে বাইপাস করে দিবে তখন আপনার battery টা পুরোপুরি ডিসকানেক্টের মতোই থাকে, যেটা battery সাইকেল নষ্ট করে না। তবে এই টাইপের আরও অনেক টাইপের কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আপনার battery আয়ুকাল অনেক বেড়ে যাবে, এটা একটু খরচ বেশি হলেও আপনার সেট আপটা সুরক্ষিত থাকবে এবং ভালো একটা পারফরমেন্স পাবেন। এটা যখন আপনার দশ দশমিক দুইয়ের নিচে বা পাঁচের নিচে চলে যাবে তখন এটা আপনার লোডগুলোকে অটোমেটিক বন্ধ করে দিবে, আপনার নিজের ইচ্ছা মতো ফাংশনগুলো সেট করতে পারবেন। তারপর হচ্ছে ওভার চার্জিং যে প্রোটেকশনগুলো, এগুলো ঠিকঠাক মতো কাজ করে। তারপর হচ্ছে যে ফ্লট চার্জিং, ইকো চার্জিং, এগুলোও আছে, অনেক কন্ট্রোলার আছে এগুলোর ভিতরে, ওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো এইটা রেখে দিলাম, জাস্ট দেখানোর স্বার্থে আমি বললাম। তো আরেকটা জিনিস আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করব।
যারা একেবারে ছোট সেটআপের চাইতে একটু মাঝারি টাইপের যে সেটআপগুলো করেন, ভাই এখানে যারা আছেন কমেন্ট করবেন, আর আপনার ধৈর্য ধরে দেখলে হয়তো বা অনেক কিছু বুঝতে পারবেন ভিডিওটা। আপনাদের যে কোশ্চেনগুলো থাকে তার উপরে ডিপেন্ড করে এই ভিডিওটা তৈরি করা, কারণ মেসেজের মাধ্যমে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না। যারা মাঝারি সাইজের যে সেট আপগুলো করবেন, ধরেন আপনার একশো এম্পিয়ার বা একশো তিরিশ এম্পিয়ার একটা battery ব্যবহার করতেছেন কিংবা আইপিএস battery ব্যবহার করতেছেন, আপনার দুইশো দুইশো তিনশো ওয়াটের প্যানেল আছে বা চাইলে আর একটু বেশিও হইতে পারে, তাদের জন্য একটা ভালো একটা সিস্টেম আমি আপনাদেরকে বলবো। তারা যদি এই টাইপের, ধরেন আপনার বাসায় একশো ওয়াটের তিনটা প্যানেল আছে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কাদের জন্যে, আমার কথাগুলো না শুনে যদি কেউ এই সেট আপগুলো করেন ঠিকমতো পারফরমেন্স না পেলে আমি এটার দায়ভার নিব না, কারণ আপনি মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তারপর হচ্ছে আপনি কাজ করবেন। ধরেন আপনার বাসায় একশো ওয়াটের তিনটা প্যানেল আছে বা দেড়শো ওয়াটের তিনটা প্যানেল আছে, আপনার বুঝতে হবে এক সেম ওয়াটের প্যানেল, কিন্তু একটা একশো, একটা দেড়শো, একটা পঞ্চাশ এরকম হলে হবে না। সেম ওয়ার্ডের যাদের তিনটা প্যানেল আছে, ধরেন একশো ওয়াটের প্যানেল তিনটা প্যানেল আছে, আপনি চাইলে ওইখানে একটা এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার, আমি যদি একটু দেখাই খুলে, এরকম একটা এমপিপিটি কন্ট্রোলার যদি আপনি ওই তিনশো ওয়াটের সাথে ব্যবহার করেন তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন। এটা পিসের যে ইয়েটা আছে, হিটসিনটা আছে, একটু দেখেন ভালোভাবে। আমার ফোনের এই ক্যামেরাটা খুব বেশি ভালো না, আমি ভালোভাবে দেখাতে পারতেছি না। তো এই হিটসিনগুলো দেখেন অত্যন্ত কোয়ালিটিফুল। এবং এই হচ্ছে আমাদের এমপিপিটিগুলা। এগুলা যখন আপনারা ব্যবহার করবেন, এই ধরনের এমপিপিটি যখন ব্যবহার করবেন, তিনটা তিনটা প্যানেলকে আপনারা সিরিজে কানেকশন করবেন, লালের সাথে কালো, কালোর সাথে লাল, এভাবে তিনটা প্যানেল যখন সিরিজে কানেক্ট করবেন, তিনটা প্যানেল সিরিজে কানেক্ট করার পরে আপনারা এটা এই কন্ট্রোলারের সাথে কানেক্ট করে দিবেন। তখন কি হবে, আপনার ভোল্টটা বেড়ে যাবে। ভোল্টটা যখন বেড়ে যাবে তখন সে এখান থেকে খুব ভালো একটা আউটপুট দিবে, সে ভোল্টেজটাকে ডাউন করে এম্পিয়ারে বুস্ট করে দিবে। তখন দেখা গেছে যে বারো ভোল্টের যে প্যানেলগুলো আছে, বারো ভোল্ট সিস্টেমে আপনার রোদের পরিমাণ যদি কমে যায় তাহলে এম্পিয়ার কিন্তু লস করে, প্রপার এম্পিয়ার তখন আপনারা পান না। রোদ যখন কমে যায় তখন সে এম্পিয়ার অনেকটাই কমে যায়। কিন্তু এই টাইপের কন্ট্রোলার ব্যবহার করে আপনি যদি তিনটা প্যানেল একসাথে সেম ওয়ার্ডের সিরিজে মানে কানেকশন করে দেন, তখন যখন ভোল্টটা বুস্ট হয়ে যায় তখন অল্প রোদ যখন থাকে তখনও সে এখান থেকে ভালো একটা আউটপুট দেয়, যেটা অল্প রোদে আপনি তিনটা তিনটা যদি প্যারালাল কানেকশন করেন কখনোই সেটা পাওয়া সম্ভব না। তখন দেখা গেছে যে তিনটা প্যানেল থেকে আপনি প্রায় সাত আট দশ এম্পিয়ারের মতো পেয়ে যাবেন, সাত আট দশ এরকম হয়ে যাবে, যেটা হচ্ছে আপনি এই প্যারালাল কানেকশনের ক্ষেত্রে নর্মাল পিডাব্লিউএম দিয়ে কখনোই পাবেন না।
এই যে এই আপনি আবার অনেকে চব্বিশ ভোল্টের প্যানেল থাকে, তারাও এই কন্ট্রোলারগুলো ব্যবহার করে, করতে পারেন ভাই, এগুলো করা যায়, কিন্তু এটা কোনো কাজে আসে না। কাজে কেন আসে না? আপনার সে আপনার এম্পিয়ারকে বুস্ট করতে পারতেছে না, হাই ভোল্টেজকে এম্পিয়ারে বুস্ট করে করতে পারে না, যার জন্যে এগুলাতে আপনি এটার গায়ে বা কন্ট্রোলার সরি আপনার প্যানেলের গায়ে যে এম্পিয়ারটা থাকে মূলত ওইটাই পায়, ঠিক আছে, এর চেয়ে বেশি কিছু পায় না। জি হ্যালো ভাই, কোনো কোশ্চেন থাকলে বলবেন। তখন দেখা গেছে আপনি যদি এই টাইপের এমপিপিটি গুলো ব্যবহার করেন, তখন আপনার হচ্ছে যে সে হাই ভোল্টেজটা ডাউন করতে করতে এম্পিয়ারে বুস্ট করে দিবে, তখন দেখা গেছে যে আপনার এফিসিয়েন্সি অনেক ভালো পাবেন। পাশাপাশি হচ্ছে যখন লো লাইট বা লো সানলাইট, যেটা অল্প রোদের আলো, সেই ক্ষেত্রে যখন আপনারা এই টাইপের কন্ট্রোলারগুলো ব্যবহার করবেন, সে ভালো একটা আউটপুট দিবে বা মোটামুটি আপনাদের কাজ চলে যাবে। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনারা যখন এই টাইপের যে কন্ট্রোলারগুলো ব্যবহার করবেন ভালো একটা আউটপুট পাবেন। এটা এটা হইতে পারে কিংবা অন্য টাইপের হইতে পারে। এগুলা হচ্ছে ছোট সাইজের যে ইয়েগুলো আছে, এই প্যাকেজগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে এগুলা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা বড় সাইজের যে প্যাকেজগুলো আছে, ধরেন পাঁচশো, এক হাজার, পনেরোশো ওয়াট, সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে যে হাইব্রিড কিট সহ যে এমপিপিটিগুলো আছে, নন সোলার একটা আইপিএস যদি আপনার বাসায় থাকে, আপনি ওইটা ব্যবহার করে আপনারা solar IPS করে নিতে পারবেন। হাইব্রিড মোড কাজ করবে, পাশাপাশি সব ধরনের মোড কাজ করবে। তখন আপনার ভালো একটা পারফরমেন্স পাবেন এবং বিদ্যুৎ বিল অনেকটাই সেভ হয়ে যাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করেন ভাই। আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে। তো ভাইয়া থাকেন, সমস্যা নাই। আপনার যদি কোনো মন্তব্য থাকে বা মতামত থাকে প্রকাশ করবেন, যতটুকু জানি বলার চেষ্টা করব। তো এইগুলা দিয়েও আপনারা ছোট ছোট মাঝারি সাইজের যে প্যাকেজগুলো আছে এগুলা করতে পারেন। কিন্তু এখানে আমি আবারও বলতেছি ভাই, এই কথাগুলো আগে মনোযোগ দিয়ে শোনেন, তারপরে প্যাকেজগুলো রেডি করবেন। আমারে দোষারোপ করা যাবে না। আপনার অবশ্যই যদি কোনো বারো ভোল্টের প্যানেলকে আপনি সিরিজে কানেকশন করেন, অবশ্যই সেটা শর্ত, অবশ্যই সেটা একই সেম ওয়ার্ডের প্যানেল হইতে হবে, সেম এম্পিয়ারের হইতে হবে। আর না হলে যদি একটা পঞ্চাশ কিংবা একটা একশো এরকম যদি হয়, সেক্ষেত্রে যখন আপনারা এখানে এই সিরিজে কানেকশন করবেন, তখন সে সর্বনিম্ন পঞ্চাশ ওয়ার্ডের যে প্যানেলটা আছে বা হ্যাঁ ওইখান থেকে যে এম্পিয়ার আসার কথা, সে ওইটাকে অটোমেটিক কাউন্ট করে নিবে। তখন আপনার যে একশো ওয়ার্ডের প্যানেলগুলো আছে ওগুলো এরকম পারফরমেন্স দিবে না, পঞ্চাশের সমানই দিবে, তখন আপনার লস হবে। তো যাদের মূলত সেম ওয়ার্ডের প্যানেল আছে মূলত তাদের জন্য এই বিষয়গুলো কার্যকর।
তো আজকে ফার্স্ট লাইভ এখানে, তো জানি না আসলে কিভাবে কথা বলতেছি বা ঠিকঠাক মতো বলতে পারতেছি কিনা বা আপনাদের কেমন লাগতেছে, অবশ্যই মতামত শেয়ার করবেন। আর মন চায় আসলে অনেক সময় কথা বলতে, আপনারা যখন ফোন করেন ইয়ে করেন। এটা তো আমার নতুন চ্যানেল, আরেকটা চ্যানেল আছে Nazmul two four three one, তো ওইটাতেও হয়তো কথা বলা হয়। যখন আপনারা অনেকেই কোশ্চেন থাকে, ভাই ফোন দেন, এটা করেন ওইটা করেন, তখন ভাই কাজের ঝামেলা, অন্য জায়গা থেকে ফোন আসে, কাস্টমার ফোন দেয়, তখন ওইভাবে আসলে আলোচনা করা যায় না। যার সুবাদে আজকে এখানে লাইভে আসা, যাদের যত ধরনের কোশ্চেন আছে সবগুলোর যেন আনসার দিতে পারি। তো এটা ছাড়াও ভবিষ্যতে ধরেন যে আপনাদের যদি আরও অন্য সব বিষয় নিয়ে কথা বলবা শুনতে ইচ্ছা করে, আপনারা অবশ্যই মতামত শেয়ার করবেন, বা কী টাইপের ভিডিও শুনতে চান বা বানা দেখতে চান, বা কী নিয়ে আলোচনা করব, বা কীরকম করা উচিত বা কীরকম করা উচিত না, বিস্তারিত মতামত অবশ্যই শেয়ার করবেন। আর এই সোলার রিলেটিভ যত ধরনের কোশ্চেন বা সোলার রিলেটিভ সম্পর্কে যদি ভালো ভালো ভিডিও, প্রোডাক্ট সম্পর্কে রিভিউ কিংবা আপনাদের মতামত শেয়ার করার জন্য যদি একটা পার্টনার দরকার হয়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন চ্যানেল যেহেতু। লাইক কমেন্ট করবেন আর মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় আমি থাকি। আমি সারাদিন কাজ করি, রাতের বেলা যখন একটু ফ্রি সময় পাই আমি প্রত্যেকটা কমেন্ট বক্স চেক করি। আমি যতটুকু পারি সবার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করি। তবে এক একজন মাঝে মধ্যে এমন এক একটা কোশ্চেন করেন যেগুলো এক বা দুই লাইনে লেখা সম্ভব না। এটা লিখে যে দুই লাইনে আমি এটা বোঝায় দিব এরকম সম্ভব না, যার কারণে আজকে লাইভে আসা। যত ধরনের কোশ্চেন আছে আমার করতে পারেন সোলার রিলেটেড। তো আজকে আর বেশি সময় থাকবো না, আজকে ফার্স্ট লাইভ, দেখি আপনাদের কীরকম রেসপন্স করেন বা আমার এই কথাগুলো বা আমার এই মতামতগুলো আপনাদের কতটুকু আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এটাও দেখব। যদি মনে করেন যে না মাঝে মধ্যে এখান থেকে লাইভে আসবো, আপনারা আমার সাথে আছেন বা আমার সাথে কথা বলতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি চেষ্টা করব কাজের ফাঁক দিয়ে মাঝে মাঝে এখানে আসার জন্যে, টুকিটাকি যেন একটু সময় আমি আপনাদেরকে দিতে পারি। আর আপনারা চাইলে আমার কাছ থেকে সব ধরনের সোলার রিলেটিভ প্রোডাক্ট নিতে পারবেন। মোটামুটি সব ধরনের প্রোডাক্ট আছে, আইপিএস থেকে শুরু করে ইনভার্টার, চার্জ কন্ট্রোলার সব কিছুই। আর একটা জিনিস বলি, আমার কাছ থেকে যে প্রোডাক্টগুলো পাবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। কপি প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি না, আপনাদের মানে ওইটা বলারও দরকার নেই। আর প্রত্যেকটা প্রোডাক্ট যখন আমি কাস্টমারের হাতে দেই, এগুলো আগে নিজে চেক করি, তারপর হচ্ছে ওদের চাহিদা মতো যদি থাকে কোনো রিকোয়ারমেন্ট আমি কনফিগার করে তারপর আপনাদের হাতে পাঠিয়ে দিই।
তো নিঃসন্দেহে নিতে পারেন। আর অ্যাডভান্সের যে বিষয়টা, অবশ্যই আমি একশো টাকা বা দুশো টাকা করে অ্যাডভান্স নিয়ে থাকি, তো প্রোডাক্টের প্রাইস অনুযায়ী নির্ভর করে। তো অবশ্যই নিঃসন্দেহে আপনারা নিতে পারেন, কারণ এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারোর সাথে টাকা বা ওই প্রোডাক্ট ইয়ে করার পরে কোনো খারাপ কোনো রিলেশন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে হয়তো পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই সবার পাশে দাঁড়ান খারাপ সময়ে, যেন একে অন্যের পাশাপাশি থাকতে পারি কিংবা ভেদাভেদ বলে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।